সুন্দর, সুন্দর, সুন্দর,
বিতন
সুন্দর, তুই আমার পথ ছাড় ভাই।
বিতন নালবাত হয়ে গেছে। এটা কি এইভাবে মানুষকে থুতি নিয়ে গেল? আমি বিতন নালবাত হয়ে গেছি। তোন হামু নালবাত, তুই নালবাত। আমি মুখটা বালি দিচ্ছি, তুই তো তুমুকা, তুই তুলে দে, আমু বালি দেয়। হ্যাঁ। কুট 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 আতলালি দেখি তোর, আতলালি দেখি মনের ভেতরে কি তোর, মনের ভেতরে কি আদামি পুরো উনি বলে। একদম একদম কি দালে এই দেখতি না থাপে ব্যাং ধরেছে। এই এখন তোর তোমরা দুটো ছেলে কালা how funny what what
কি হচ্ছিল এখানে?
থুন্দল ফলত্ন কি হচ্ছিল এখানে? এই কথাটা দীক্ষাত করবার আগে এটা কি, এটা কি,
কি হচ্ছিল এখানে?
কি হচ্ছিল এটা জানি। এই তো থুন্দল একটা প্রশ্ন, আর থুন্দল করলে আমি বুঝিয়ে দিচ্ছি এখানে কি হচ্ছিল। এই যে ও কি তুমি ঘামতো কেন? এখানে দাঁড়িয়ে থাকো। ঘামতো কেন? টুক করে দাঁড়িয়ে থাকো। শোনো, এটা দুটো অধ্যায় ছেলে আমার কাছে কিছু না। আরে এই মানে তুমি জানো, তুমি আন্দাজে কার গায়ে হাত দিত? এই গ্রামে মাতব্বালে ছেলে আমি, আমার গায়ে হাত দিত তো কলাকে দাঁড়িয়ে থাকো খতম। বিদায় হলো প্রশ্ন ছিল কি?
কি হচ্ছিল এখানে?
হ্যাঁ, এখন এই যে মেয়েটা আমাদের গ্রামে বালি, মানে একটাতে ছোট থেকে বড় হয়েছে। এখন বিদায় হলো ওর পিতিমাল বালি বেলাতে গিয়েছিল, খুব একটা থুতুক পায় না, মানে আমার সঙ্গে একটু ফেস টু ফেস কথা বলবে। হ্যাঁ, আদল পিতিমাল বালি বেলাতে গিয়েছিল, তো আমি দুপে লালা দিলাম বাতলে ও বাবা চলে গেল, পিলিয়ে একটা টাইম পেয়ে গেলাম। তাই একটু প্রেমের কথাবার্তা বলছিলাম, ওকে দোপে লালালে নিয়ে থুন্দল করে প্রেমের কথা আস্তে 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 বোঝাচ্ছিলাম। এমন তোমায় কি তুলবে বল, কি তুলবে বল?
সত্যি অন্যায় হয়ে গেছে।
অনেক এই মেয়ে লাল বলে গেল, বাদ্য লোকের ছেলে মনে হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, অন্যায় থেকে করলে তো এতেই মাপ।
তুমি
তুমি মোটা মোটা করে তাকাতো, তুমি মাতো ভালো ছেলে গা দিত, তোমার থাওত ভালো, তোমার
আচ্ছা ঠিক আছে, তুমি ওকে ভালোবাসো?
ভালো বাতি কি দাদা? আমার জীবনের চাইতে আমি বেশি ভালো বাতি,
আচ্ছা বুঝলাম, তো ও তোমাকে ভালোবাসে,
ভালো কি বুকাল মতো বলব করে ফেলেছে আমার। আরে ও তো সামনে দাঁড়িয়ে আছে, ওর কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, ওর কাছে শুনে দেখি।
হ্যাঁ জিজ্ঞাসা করলে
আচ্ছা
বিদায় তো ওনার থেকে ওনার জিজ্ঞাসা করলে, হ্যাঁ তুমি থাপ থাপ বলে দাও, তারপর ওনার তুলে গেলে
যার কথা তুই তাকে বলতে দে।
খতম। তুমি তো বলো, তুমি তো কলে দেখতো না ভদ্রলোকে ভদ্রলোকে কথা হচ্ছে।
তুমি ওকে ভালোবাসো?
ইয়ে না, মানে না।
আরে বলো না, তুমি ওকে ভালোবাসো?
না।
অনির্বাণ, মেধর
কি বলে, কি বলে তো? এই ওদের ওরা কি জিজ্ঞাসা করলে কি বলে তো কি আর কি দেখা তো কি আমার
কোমরে কোমরে।
বেরো বেরো এখান থেকে। এই দাঁড়া দাঁড়া, এদিকে আয়। যা আগে ওর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে, বল আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করো, যা।
এইবার কিন্তু রক্ত গঙ্গা বয়ে যাবে।
আবে
আমি এই গ্রামে মাতব বলে ছেলে, আমি একটা মেয়ে ছেলের কাছে ক্ষমা পাবো মানে? হ্যাঁ তুমি তো বলো ছেলে, তুমি যাও।
হ্যাঁ আমি তোর মতো এতাম নই, যা ক্ষমা চা।
ইনার বন্ধু তুমি কম ছোট লোক না, তুমি ক্ষমা চাও। হ্যাঁ তাতে তো কি ক্ষমতা কি
গিয়ে বল আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করো, যা।
এইটুকু বলতে হবে? বলো আমার অন্যায় তোমার খুব
কি হলো?
খুব দিয়ে ভাব দেখাচ্ছি সোনালি। আমায় কলম ক্ষতি ক্ষতি।
হ্যাঁ যা।
তুই চলে গেলে বেশি খুশি। আবার কি হলো?
ভালো মাথা এই প্রতিদান দিলি, তোকে দাও।
আবার কি হলো?
বিদায় দাঁতে দাদা, বহুদিনের পুরনো প্রেম তো মধ্যে রাখতে বেতন কত, বেতন কত পাচ্ছি দাদা। তোমার মথি দেওয়া দিন গুলি আমায় দে পৃথুদাকে, স্মৃতি যেন আমার হৃদয় লগে লগে। দেখেছি আল বেলুতে না, বুকটা কামলে তোলেতে বেতন করতে পারতে, বেতন করতে পারতে।
সুন্দর,
দেখেছেন? সিম্পল ব্যাপার, সিম্পল ব্যাপার, ভালো বাতা। আমি তোল তলনাই বলবো না, খাটে নেই আলামাল ভালোবেসে।